আমার পরিবার আমাকে, আমার বউকে পছন্দ করে না, এখন আমি পরিবার থেকে চলে যাব নাকি বউকে ডিভোর্স দিব? বা ফয়জুল্লাহ ফয়জুর রহমান, এত সহজেই এই বিষয়গুলো সমাধানে আসা যায় না। আমি আপনাকে অনুরোধ করব, আপনি কোনো একজন ভালো দক্ষ আলেমের সাথে যোগাযোগ করুন, দেখা করুন এবং সম্ভব হলে আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে যান। আমরা ইনশাআল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স এবং ইসলামিক সেন্টার যেটা করার স্বপ্ন দেখছি, সেখানে ফ্যামিলি কাউন্সেলিং ব্যবস্থা রাখা হবে, যার উদ্দেশ্যই হবে যে পারিবারিক সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা উদ্যোগী হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তো এই যে উদ্যোগটা, এই উদ্যোগটার জন্য আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা খুব শীঘ্রই এর কার্যক্রম শুরু করব। আমরা শুরু করার আগেই আপনি কোনো একজন আলেম বা কোনো একজন বিদগ্ধ মানুষের সাথে সাক্ষাৎ করতে পারেন। আজও জুমার দিন, জুমার পর একাধিক পরিবার এসেছিলেন তাদের পারিবারিক সমস্যা দূরের জন্য। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে আল্লাহর ফজলে আমাদের সেই চেষ্টা সফল হয়েছে, অর্থাৎ তাদের সমস্যার সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। তো এভাবে আপনার পুরো বিষয়টাকে কারো কাছে বলে যে আপনার স্ত্রীকে অপছন্দ করেন, তারা অপছন্দ করে তারা তার সাথে কেমন আচরণ করেন, সেক্ষেত্রে ধৈর্য ধরার সুযোগ আছে কিনা, থাকলে সেটাই করা উচিত। যদি ধৈর্য ধরা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে আপনার পুরো পরিস্থিতিটা কি, আপনার কি ডিভোর্সে যাওয়া উচিত নাকি পরিবারের লোকদেরকে বুঝিয়ে সমঝিয়ে তাকে তার ব্যাপারে সহনশীল করা উচিত, কিংবা তাকে ধৈর্য ধরতে বলা উচিত, কিংবা আলাদা হয়ে যাওয়া উচিত, এই বিষয়গুলো নির্ভর করবে আপনার পুরো পরিস্থিতির উপর।